একটি ছোট্ট গ্রাম ছিল সবুজে ঘেরা, যেখানে চারজন চাষি বসবাস করত। তারা একে অপরের ভালো বন্ধু ছিল, তবে তাদের চিন্তাভাবনা ও কাজের ধরন ছিল একেবারে ভিন্ন। প্রথম চাষি, পরিশ্রমী রমেশ। রমেশ ছিল পরিশ্রমী। সে সকাল থেকেই খেতে নেমে পড়ত, মনোযোগ দিয়ে চাষ করত, মাটি খুঁড়ত, আগাছা পরিষ্কার করত। কঠোর পরিশ্রমের ফলে তার ফসল সবসময় ভালো হতো। দ্বিতীয় চাষি, বুদ্ধিমান সুরেশ। সুরেশ ছিল বুদ্ধিমান ও প্রযুক্তিপ্রেমী। সে আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে জানত এবং নতুন উপায়ে চাষ করত। তার ফসল কম পরিশ্রমেই বেশি ফলন দিত। তৃতীয় চাষি, অলস গণেশ। গণেশ ছিল কিছুটা অলস। সে মনে করত, প্রকৃতিই সব ব্যবস্থা করবে। সে সময়মতো জমিতে কাজ করত না, ফলে তার ফসল ভালো হতো না এবং সে প্রায়ই দুঃখ করত। চতুর্থ চাষি, লোভী দীনেশ। দীনেশ ছিল চতুর ও লোভী। সে সবসময় কম খরচে বেশি লাভের চিন্তা করত। তাই সে সস্তা সার ও কীটনাশক ব্যবহার করত, যা মাটির গুণ নষ্ট করত। কিছুদিন ভালো ফসল পেলেও পরে তার জমির উর্বরতা কমে গেল। গল্পের শিক্ষা। কিছুদিন পর গ্রামে দুর্ভিক্ষ দেখা দিল। রমেশ ও সুরেশের ফসল ভালো থাকায় তারা গ্রামের মানুষদের সাহায্য করতে পারল। কিন্তু গণেশ ও দীনেশ সমস্যায় পড়ল। গণেশ তার অলসতার জন্য শিখল যে কঠোর পরিশ্রম ছাড়া ভালো ফল পাওয়া যায় না। দীনেশ বুঝল, লোভ ও অসততা কখনোই দীর্ঘমেয়াদে ভালো ফল দেয় না। এই গল্প আমাদের শেখায় যে পরিশ্রম, বুদ্ধিমত্তা ও সততা আমাদের জীবনকে সফল ও সুখী করে তুলতে পারে।